হুজুরদেরকে দেখলে চুলকানি শুরু হয় এরকম মানুষ নাই? হুজুরদেরকে দেখলে তার ভালো লাগে না, পছন্দ হয় না, এরকম লোক নাই? কালেমার দাওয়াত দিলে তার বিরুদ্ধে শুরু করে, ওর সমালোচনা শুরু করে, এরকম লোক সমাজে নাই? আছে বলেই তো গত কয়েক বৎসর ধরে এই দেশকে আলেম শূন্য করার ষড়যন্ত্র চক্রান্তর জাল বানানো হয়েছিল, ঠিক কিনা বলেন? ইসলামী চিন্তাবিদ যারা ছিল, যারা ছিল মুফাসসিরে কোরআন, যারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে আল্লাহর কোরআন, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য কাজ করেছিল, সেই সমস্ত ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, দিনদার, ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআনদেরকেও তারা বিষের ইনজেকশন দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা বলেন? ফাঁসি দেওয়া হয়েছে, বুলেটের আঘাতে রক্তে রঞ্জিত করে দেওয়া হয়েছে, কত জনকে শহীদ করে দেওয়া হয়েছে তার ইয়াত্তা নাই, তা গুণে শেষ করা যাবে না। তার মানে ওই সময়কার আবু জেহেল, উতবা, সাইবা তারা যে কাজ করেছিল, আবু জেহেল মারা গেছে, উতবা মারা গেছে, সাইবা মারা গেছে, আবু লাহাব মারা গেছে, কিন্তু তাদের প্রেতাত্মাগুলো যুগ যুগ ধরে পৃথিবীর বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে আছে। যখন আল্লাহ রসুলের কালেমার ওই দাওয়াত সত্যপন্থী আলেম ওলামারা যখন নিয়ে ছুটিয়ে যাবে বাংলাদেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তরে, এই সমস্ত আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাবের প্রেতাত্মারা যখন জাগিয়ে উঠবে, এদের বিরোধিতা করবে, এদেরকে ফাঁসিতে ঝোলাবে, এদের নামে দশটা বিশটা বিশটা মামলা লাগাই দিবে, রিমান্ডে নেবে, জুলুম করবে, নির্যাতন করবে, তখন বুঝতে আর বাকি থাকবে না যে এরা হলো আবু জেহেলের উত্তরসূরি, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী দাওয়াত দিচ্ছেন, তাকে পাগল বলা হচ্ছে, জাদুকর বলা হচ্ছে। রসুল সারাদিন ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে দিনের যেখানে যাকে পান কালেমার দাওয়াত দেন, আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব পেয়েছেন। রাতের বেলা বাসায় ফিরেছেন, গোটা শরীর রক্তে রঞ্জিত। সেই সময় সান্ত্বনার বাণী, মাথায় হাত বুলাই দিয়ে, মাথার চুলে তেল দিয়ে দিয়ে, শরীরটা ভিজা কাপড়টা মোছাই দিয়ে, শরীরটা ফুলে গিয়েছে কাফেরদের আঘাতে। খাদিজাতুল কুবরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভেঙে পড়বেন না, আমি আপনার সঙ্গে আছি। আপনি আল্লাহর পক্ষ থেকে যে দায়িত্ব পেয়েছেন, এই দায়িত্ব আপনি প্রত্যেকটা মানুষের কানে কানে পৌঁছায় দিবেন। এর জন্য নিরাশ হবেন না, হতাশ হবেন না, আমি আপনার সঙ্গে আছি। যারা বলেন সুবহানাল্লাহ। আরেকজন তার চাচা আবু তালেব একই কথাই বললেন, ভাস্তা, আমি যদিও কালেমা গ্রহণ করিনি, মুসলমান হইনি, তবে এ কথা সত্য, তুমি যা করছো তা ভালো কাজ করছো। এরকম লোক আমাদের সমাজে নাই ভাই? আছে। অনেকে আবু তালেবের ভূমিকায় আছেন, আমি পারি না, তোমরা পারো, করো, তোমরা ভালো কাজ করতেছ, আমি তো তোমাদের সহযোগিতা করতেছি। এরকম লোক নাই সমাজে? আজও আছে। এই লোকগুলো ইসলামী আন্দোলনের জন্য ভূমিকা পালন করেন।
তো বললেন, কাফেরেরা তোমার উপর কোনো আঘাত করলে আমারে জানাবা, আমি তোমাকে আমার জীবন দিয়ে, আমি আবি তালেব, আমি তোমার চাচা, জীবন দিয়ে হলেও তোমার কাজের অগ্রগতিকে আমি থামতে দিব না, তুমি তোমার কাজ চালাই যাও। জোরে বলেন আল্লাহু আকবার। নবুয়তের দশম বৎসরে আমুল হুজুন বলা হয়, চিন্তার বৎসর বলা হয়। ওই বৎসরে খাদিজাতুল কুবরা, ওই বয়সে আল্লাহ রসুলকে, ওই বৎসরে আল্লাহ রসুলকে সবচেয়ে যিনি সহযোগিতা করতেন, প্রিয়তম চাচা আবু তালিব, তিনি মারা গেলেন, বিবিকে হারালেন। আল্লাহ রসুল বড় অসহায়। এতদিন ধরে কালেমার দাওয়াত দিয়েছি, ইসলামের দাওয়াত দিয়েছি, যখনই কাফেরদের কাছে বাধা হয়েছে তখনই আমার চাচা এসে সামনে দাঁড়িয়ে গেছে, কাফেররা আর আমাকে সাহস করতে পারেনি। আজকে চাচা যান বিদায় হয়ে গেল। বাসায় যখন ফিরতাম সান্ত্বনার হাত বুলিয়ে দিত আমার শরীরে আমার প্রিয়তমা স্ত্রী খাদিজাতুল কুবরা, সেও তো বিদায় হয়ে গেল। এখন আমি কালেমার দাওয়াত কার কাছে নিয়ে যাব? কে আমাকে সহযোগিতা করবে? নাকি আমারে মেরেই ফেলবে? কাফেরদের কাজই তো তাই, হককে মিটিয়ে দেওয়ার জন্য, হককে জমিন থেকে উৎখাত করার জন্য যত ষড়যন্ত্র চক্রান্ত সবগুলোর জাল তারা বানায় রাখে, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা আছে, নবী হে আপনি শুনাই দেন আপনার উম্মতকে, কাফেররা যত গাত্রদাহ হোক না কেন আমি ইসলামের নূরটাকে সর্বশেষ গোটা বিশ্বব্যাপী বিজয়ী করে দেব, এটি আমি আল্লাহ আমার চ্যালেঞ্জ। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও মুশরিকরা এটা পছন্দ করে না, ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা এটা পছন্দ করবে না। তার মানে বোঝা যায় ইসলাম প্রচার করার কাজে যে মানুষগুলো বাধার সৃষ্টি করে ইসলাম কায়েম হতে দেয় না। সমাজ এবং রাষ্ট্রে, আন্তর্জাতিক বিশ্বে আল্লাহর কোরআনের বিধান দিয়ে কোর্ট চলুক, কাছারি চলুক, বিচার ব্যবস্থা চলুক, শিক্ষা ব্যবস্থা চলুক, অফিস চলুক, আদালত চলুক, পারিবারিক জীবন চলুক, ব্যক্তিগত পার্সোনাল লাইফ চলুক, এইটা যারা করতে চায়, এই পথে যারা বাধার সৃষ্টি করে, ইসলামের নাম শুনলে, কোরআনের আইনের কথা শুনলে যাদের চুলকানি শুরু হয়ে যায়, বুঝতে হবে এই লোকগুলো হয় ওয়ালাউ কারিহাল মুশরিকুন, হয় মুশরিক দলের মধ্যে আছে, ওয়ালাউ কারিহাল কাফিরুন, অথবা কাফের দলের মধ্যে আছে, ঠিক কিনা বলেন? কোরআন ফতোয়া দিচ্ছে, আমাদের ফতোয়া না। প্রিয় ভাইয়েরা, এই কঠিন একটি সময় অতিক্রান্ত করে আল্লাহ রাসূল হতাশ, দিনের দাওয়াতি কাজ কোথায় নিয়ে যাব, বাধার সৃষ্টি হচ্ছে।
এই সময় আল্লাহ তাআলা দেখলেন তারে সান্ত্বনা দেবার, দোস্তকে সান্ত্বনা দেবার মতো কেউ নেই। এই অশান্ত হৃদয়কে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করলেন, দোস্ত তোমার চাচা চলে গেছে, তোমার বিবি খাদিজাতুল কুবরারে আমি উঠাই নিয়ে আসছি, আপনি টেনশনে পড়বেন না, আপনি টেনশন করবেন না, আমি আল্লাহ তাআলা নিজেই আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য পৃথিবীতে নয়, এই ধুলির ধারাকে পাড়ি দিয়ে সপ্তম আসমান পাড়ি দিয়ে আমার খাস দরবারে নিয়ে পাশে বসে আপনার সঙ্গে আমি কথা বলবো। জোরে বলেন সুবহানাল্লাহ।